আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটা বছর প্রতি সপ্তাহে আঞ্জুমানে অ্যাটেন্ড করে যে সমস্ত ভাইরা দু হাজার পঁচিশে সমাপনী আঞ্জুমানে মানে পুরস্কার পজিশনে এসেছে, সেই সমস্ত ভাইদের মধ্য থেকে যে সমস্ত ভাইরা বায়ান করেছে, আলহামদুলিল্লাহ সমস্ত ভাইরাই ভালো বায়ান করেছে। তার মধ্য থেকে আমি একটা ভাইকে ডেকে নেব অল্প সময়ের জন্য, সে আসবে এবং আমাদের সম্মুখে তার সারা বছরের প্রস্তুতি নিগড়ানোটা আমাদেরকে শোনাবে।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله رب العالمين حمد الشاكرين والصلاة والسلام على نبيه الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم إنما بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام. সর্বপ্রকারের প্রশংসা ধ্বনিত হোক বিশ্ববিখ্যাত আরশে আজিম, যিনি এই পৃথিবীর অদ্বিতীয় নিয়ন্তা, তার শানে বলি আরশের ওজন যত, লেখনের কালি যত, হে মহান তোমার শত ধন্যবাদ। পরের পর্যায়ের নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি, নূর নবী পূর্ণ ছবি, নবীকুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বলি, তুমি চন্দ্রের চেয়েও সুন্দর, তুমি পুষ্পের চেয়েও মনোহর, তুমি ঝর্ণার চেয়েও নির্মল। লাও সালাম আজ বারে বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকেকার আলোক উজ্জ্বল সুসজ্জিত সমাপনী আঞ্জুমানের মাননীয় সভাপতি সাহেব ও রসুল প্রেমিক শ্রোতামণ্ডলী, সকলকে আমার শ্রেণীগতভাবে শ্রদ্ধা, বুক ভরা ভালোবাসা, প্রাণ ভরা শুভকামনা জানাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সংক্রান্তে কিছু ক্ষুদ্রতম নাতিদীর্ঘ আলোকপাত প্রয়াস রাখছি। আল্লাহ তাআলা সর্বদা সাহায্যকারী। প্রিয় শ্রোতামণ্ডলী, প্রিয় সম্মানীয় হাজরিন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সংক্রান্তে স্বয়ং স্রষ্টা গ্রন্থরাজে বর্ণনা করলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সাদাকাল্লাহুল আযীম। অতএব নিশ্চয়ই আপনার আদর্শ সর্বশ্রেষ্ঠ, যার নিদর্শন পরি পরিস্ফুটিত হয় শৈশবকালে, দুধ মাতার দুধ পানকালে। কারণ কবু ডান স্তন ব্যতীত রক্তের কমল অস্ত্রে স্পর্শ করেননি, বাম স্তনে আপন দুধ প্রাপ্য ভাইয়ের দুধে আপন সোনার জবানে অবৈধ কর্মে পদক্ষেপ নেননি কঠিন কালেও। কারণ সততা ছিল তার পেশা, আমানতদারি ছিল তার নেশা, সত্যবাদিতা ছিল তার চিরসঙ্গী, পূর্ণতা ছিল তার কামনা। অপরদিকে ন্যায় নিষ্ঠাবান বিচক্ষণ হিসাবে ছিলেন তিনি পৃথিবীর এক অদ্বিতীয়। একদা এক মহিলা চুরি করলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়াতের নির্দেশ অনুযায়ী হাত কাটার নির্দেশ দেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি এক খুবই সম্ভ্রান্ত পরিবারের মহিলা, এনাকে মাফ করুন। প্রতি উত্তর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ উক্ত কাজের কাজ যদি আমার কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতো, আমি একই নির্দেশ দিতাম। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক দিক থেকে ছিলেন তিনি অতুলনীয়। একদা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু মানুষ আসে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মেহমানদের জন্য ব্যবস্থা এটাই করলেন যে তারা সাহাবারা রাদিয়াল্লাহু তাআলার উদ্দেশ্যে বললেন, একজন একজন করে মানুষ নিয়ে নাও এবং তাদের ভালোভাবে খেদমত করো। সেই মানুষদের মধ্যে, সেই মেহমানদের মধ্যে একজন মেহমান এমন ছিল যে বেঈমান, বেহায়া, বেশরম, তাকে কেউই মেনে নিল না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজ ঘরে মেহমান রাখলো। প্রিয় সম্মানীয় হাজিরিন, সেই বেঈমান, বেহায়া, বেশরমকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিরে যখন খানা খেতে দিল, ঘরের মধ্যে যত জনের জন্য খানা রান্না করা হয়েছিল, যতটুকু খানা রান্না করা হয়েছিল, সম্পূর্ণ খানাটা সেই বেঈমান বেহায়াটা এই নিয়ে তাই খেয়ে নিল, সবাই যেন ক্ষুধার্ত হয়ে যায়। এবং তার যখন পেট ভরে খাওয়া হয়ে যায়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা আলাদা ঘরে নিয়ে গিয়ে নরম বিছানা বিছিয়ে রেখে চলে আসে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ঘরে গিয়ে শুয়ে পড়ে। এবং রাতারাতির মধ্যে সেই বেঈমান বেহায়াটার কত যে খাবার খেয়েছিল সেই খাবারটা তার বদ হজম হয়ে গেল, সে সেই খাবারটা হজম করতে পারল না, যার জন্য এই ঘরের মধ্যেই প্রস্রাব পায়খানা করতে লাগলো। যখন ওখানে প্রস্রাব পায়খানা করতে লাগলো, বিছানাও খারাপ হয়ে গেছিল। সকাল সকাল হয়েছে, কোথায় না কোথায় চলে গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে উঠে যখন তার খোঁজ নিতে আসলো, তাকে যখন পেল না, আফসোস করলো এবং তার সেই নাপাকি কাপড়।